আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ দুপুরে বাড়িতে যা যা রান্না হচ্ছে সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজ রান্না করব পালংশাক ভাজা, রুই মাছের ঝাল আর তার সঙ্গে ফুলকপি আলুর তরকারি। প্রথমেই পালং শাকটা রান্না করে নেব। তো কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা ভেজে নিচ্ছি। এবার পালং শাক আর আলু ভালো করে ধুয়ে নিয়েছি, তো সেটি এখন দিচ্ছি। এবার ঢাকা দিয়ে অল্প আঁচে কিছুক্ষণ রান্না করে নেব। আর এখানে রুই মাছ নিয়েছি, মাছে লবণ আর হলুদ গুঁড়ো দিলাম। এবার মাছগুলোর সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার ঢাকা খুলে পালং শাকটা দেখুন অনেকটাই কমে গেছে, লবণ আর হলুদ গুঁড়ো দিলাম। তো এবার একটু নাড়িয়ে নিলাম। আবারও ঢাকা দিয়ে অল্প আঁচে রান্না করে নেব। তো কিছুক্ষণ পর ঢাকা খুলে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। আর এবার দেব গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো মশলাটা দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়ে বাকি কাজগুলো করে নিয়েছি। এই যে ফুলকপি আলু কেটে নিয়েছি, টমেটো গ্রেট করে নিয়েছি, আর এই যে আদা জিরে আর কাঁচা লঙ্কা আছে বেটে নেব। আর এদিকে পালং শাকটাও রান্না হয়ে গেছে। একা হাতে যেহেতু সব কাজ করি, তাই একটা রান্না অল্প আঁচে করতে করতে বাকি যে কাটা বাছাগুলো আছে সেগুলো আমি করে নিই। তো শাকটা এবার একটু ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে। শাকটা ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আর শীতের সময় পালং শাক ভাজা খেতে তো খুবই ভালো লাগে গরম ভাতের সঙ্গে। এবার মাছগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়েছি, মাছগুলো একে একে ভাজার জন্য দিচ্ছি। এক পিঠ খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তো এবার উল্টিয়ে আর এক পিঠ ভেজে নিচ্ছি। দুই পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নিয়ে আবারও কড়াই বসিয়ে দিলাম, মাছের ঝালটা করে নেব। তো কড়াইতে প্রথমেই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিলাম। পেঁয়াজটা ভেজে নিয়েছি খুব ভালো করে। এবার দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও একটু ভেজে নিয়ে এবার দিলাম লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাটা কষিয়ে নিয়েছি, তো এবার দিচ্ছি পানি। এবার খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তো দেখুন কি সুন্দর ফুটে উঠেছে ঝোলটা। তো এবার একটু ঢাকা দিয়ে অল্প আঁচে রান্না করে নেব। 5 মিনিট মতো রান্না করে নিয়েছি আর পেঁয়াজটা একদম গলে গেছে। তো এবার যে ভেজে রাখা মাছগুলো আছে সেগুলি দিলাম।
আর উপরে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার আবারও ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। তো মাছের ঝালটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবারে ফুলকপিটা রান্না করলেই হয়ে যাবে। আর এখানে একটা ভাজা মাছ রেখে দিয়েছি। যখনই মাছ রান্না করি আমার সালমানের জন্য ভাজা মাছ একটা রেখে দিতেই হয়। তো কড়াইতে তেল দিয়ে 5 ফোড়ন দিয়েছি আর তারপরে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা একটু ভেজে নিচ্ছি। এবার গ্রেট করা টমেটো দিলাম আর তার সঙ্গে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ফুলকপিটা দিয়ে দিলাম। কপিটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিয়ে এবার পানি দিয়ে ঢাকা দিয়ে ফুলকপিটা রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর ফুলকপিটা একদম গলে গেছে দেখুন। এবারে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তো আর 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তো রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তো আজকের রান্নাটা এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।